নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আবারও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব মিষ্টির দোকানের মতো murali বানানোর একটা সহজ রেসিপি। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমেই murali বানানোর জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 বাটি moida। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেবো 1 চামচ চিনি। এবার এখানে 2 চামচ রিফাইন তেল দিয়ে দেব। এখন moidar সঙ্গে এই সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এই moidaটাকে ভালোভাবে ময়ম দিয়ে দিতে হবে। এখানে আমার moidaটা ভালোভাবে ময়ম দেওয়া হয়ে গেছে। এবার এই moidaটাকে উষ্ণ গরম জল দিয়ে মেখে নিতে হবে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে এই moidaটাকে ভালোভাবে মেখে নেব। এখানে আমি moidar ডোটাকে ভালোভাবে মেখে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, আমি এরকম সফট করেই তৈরি করেছি। এখন এই moidar ডোটাকে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। এখন ঢাকা খুলে নেব। এবার এই moidar ডোটাকে একটা চাটুর উপরে নিয়ে নেব। এবার এই moidar ডোটাকে একটু মোটা করে বেলে নিতে হবে। এখানে আমার রুটিটা তৈরি করা হয়ে গেছে। আর আপনারা দেখুন, আমি এরকম একটু মোটা করেই এই রুটিটাকে তৈরি করেছি। এবার এই রুটিটাকে আমি চৌকো করে প্রথমে কেটে নেব। রুটিটা চৌকো করে কেটে নিয়েছি। এখন এই রুটিটাকে এভাবে সরু সরু করে কেটে নিতে হবে। রুটিটাকে সরু সরু করে কেটে নেওয়ার পর আবারও মাঝখান দিয়ে কেটে নেব। এখন দেখুন বন্ধুরা, এখানে কিন্তু মোরালিগুলো একদম সুন্দরভাবে তৈরি হয়েছে। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এই মোরালিগুলো একটা প্লেটে তুলে নেব। এবার এই মোরালিগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমি আগে থেকে তেলটাকে হালকা করে গরম করে নিয়েছি। আর এখানে কিন্তু খুব বেশি তেলটাকে গরম করা একেবারে যাবে না। এবার এই মোরালিগুলো একটা একটা করে গরম তেলের মধ্যে দিয়ে দেব।
মোরালিগুলো তেলে দেওয়ার পর এখন গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম আঁচেই রাখতে হবে। আর এভাবেই কিন্তু এই মোরালিগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর গ্যাসের আঁচটা যদি হাই আঁচে রেখে এই মোরালিগুলো ভাজা হয় তাহলে এই মোরালিগুলোর বাইরে থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে ভালোভাবে ভাজা হবে না। এতে মোরালিগুলো মুচমুচেভাবে তৈরি হবে না। বেশ কিছুক্ষণ মিডিয়াম আঁচে ভেজে নিয়েছিলাম। এখন দেখুন বন্ধুরা, এই মোরালিগুলো থেকে খুব সুন্দর একটা কালার আসতে শুরু করেছে। এখন আমি আরও কিছুক্ষণ এই মোরালিগুলোকে ভেজে নেব। আবারও আমি 2 মিনিটের মতো সময় নিয়ে এই মোরালিগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দেখুন বন্ধুরা, এই মোরালিগুলো থেকে খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর মোরালিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এই মোরালিগুলো তেল ঝরিয়ে তুলে নেব। এবার এই ভেজে নেওয়া মোরালিগুলোর জন্য একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইয়ে নিয়ে নিলাম এক বাটি পরিমাণ চিনি। এবার এখানে ঠিক যতটা পরিমাণ চিনি নিয়েছি তার অর্ধেক পরিমাণ জল দিয়ে দেব। আমি যেহেতু এখানে এক বাটি চিনি নিয়েছি তাই আমি এখানে হাফ বাটি জল দিয়ে দিলাম। এখন এই চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলে যাওয়ার পর আমি এখানে আরও 2 থেকে 3 মিনিটের মতো সময় নিয়ে এই চিনির শিরাটা ভালোভাবে জাল করে নিয়েছি। আর এই চিনির শিরাটা কিন্তু একটু ঘন করেই তৈরি করতে হবে, পাতলা করলে কিন্তু হবে না। এখন এই চিনির শিরাটা থেকে চিটচিটে ভাব চলে এসছে। এবারে আমি এখানে ভেজে রাখা সমস্ত মোরালিগুলো এক এক করে দিয়ে দেব। মোরালিগুলো চিনির শিরাতে দেওয়ার পর এখন উল্টে পাল্টে চিনির শিরার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এখন এই মোরালিগুলো 2 থেকে 3 মিনিটের মতো চিনির শিরার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর একটা প্লেটে তুলে নেব। মোরালিগুলো চিনির শিরার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর একটা প্লেটে তুলে নিয়েছি। এখন দেখুন বন্ধুরা, এই মোরালিগুলো কতটা লোভনীয় হয়েছে। এখন এই মোরালিগুলো পরিবেশন করার জন্য একদম তৈরি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে আমাকে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।